কুম্ভ রাশির চলছে দ্বিতীয় চরণের সাড়ে সাতির শেষ পর্ব ও তৃতীয় চরণের আগমন, যার কারণে শুরু হচ্ছে মহাজয়ের মহাযোগ। আসতে চলেছে এক সাংঘাতিক পরিবর্তন। শনি এই মুহূর্তে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বক্রী হয়ে রয়েছেন। কুম্ভ রাশি বা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের চতুর্থভাবে মঙ্গল ও বৃহস্পতি এক যুগ্ম পজিটিভ গোচর আমরা এরপর থেকে বেশিরভাগ সময় ধরেই দেখতে পাবো। গোচর না বলে এটাকে আমরা বলতে পারি মহা সমন্বয়ক গোচর, যেহেতু এখানে দ্বিতীয় পতি ও তৃতীয় পতি অথবা দশম ও একাদশ ভাব একত্রে সংযুক্ত হচ্ছে এবং কানেক্ট হচ্ছে, তাই জ্যোতিষ বলছে জীবনে কিন্তু একটা শুভ পরিবর্তন, কিছু পজিটিভ চেঞ্জেস দেখতে পাওয়া যাচ্ছে আগামীতে কুম্ভ রাশির ক্ষেত্রে, যেটা কিন্তু আপনার ভাগ্যটাকে এবার বদলে দেবে, যেটার মাধ্যমে এবার আপনার ভাগ্যে কিন্তু এক আমূল পরিবর্তন আসতে চলেছে। তারই সাথে সাথে কোনো ক্ষেত্রে ভুল বোঝাবুঝি বা রং ডিসিশন নেওয়ার কারণে নিজের প্রতি একটা অসন্তুষ্ট ভাব, কিন্তু একটা এই সময় অন্য কোনো মানুষের দ্বারা আঘাত প্রাপ্তির সম্ভাবনা, সেটাও কিন্তু এই দ্বিতীয় চরণের সাড়ে সাতির শেষ পর্যায়ে থাকতে চলেছে। তাই যতটা সম্ভব এই সময় যুক্তি দিয়ে, পরিশ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে আপনাকে হার্ড ওয়ার্কের পাশাপাশি স্মার্ট ওয়ার্ক করতে হবে। অন্যদিকে ফোর্থ অ্যাক্সিসে বৃহস্পতির অবস্থান, যেটা কিন্তু আগামীর দিনগুলির জন্য এক শুভ বিজয় বার্তা আনতে চলেছে। আগামীর দিনগুলিতে আপনার জন্য অত্যন্ত শুভ থাকতে চলেছে। অন্যদিকে সেভেন্থ অ্যাক্সিসে শুক্রকে আমরা দেখতে পাবো। দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেব যেহেতু কুম্ভ রাশির ক্ষেত্রে প্রেম, বিবাহ এবং ভালোবাসায় রাজযোগ সৃষ্টিকারী গ্রহ, তাই প্রেমালাপ, প্রেম প্রবণতা, মানুষকে ভালোবাসা, প্রেমের সান্নিধ্যে আসা, ভালোবাসার মানুষের সন্ধান পাওয়া, কারোর কাছে ভালোবাসার মানুষ হয়ে ওঠা, ভালোবাসার মানুষকে খুঁজে পাওয়া, এই বিষয়গুলি কিন্তু এবার থেকে বাড়তে দেখতে পাওয়া যাবে এই শেষ পর্যায়ে দ্বিতীয় চরণের সাড়েসাতি এবং তৃতীয় চরণের আগমনের এই মুহূর্তকালেতে। অর্থাৎ দু হাজার চব্বিশের অক্টোবর থেকে দু হাজার পঁচিশের প্রথম মাস পর্যন্ত সময়কালটাতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুরু হচ্ছে এক শুভ মহারাজযোগ। এই সময়কালের মধ্যে কাছের মানুষদের সাথে সম্পর্ক ভালোই হবে, তবে এটাও খেয়াল রাখতে হবে তাদের যে চাওয়া পাওয়া, তাদের যে সুখ দুঃখ আকাঙ্ক্ষা, যেগুলির প্রতি আপনি এতদিন অবহেলা করে এসেছেন কিংবা আপনি যেগুলির প্রতি অবহেলা পেয়েছেন, সেইগুলির প্রতি কিন্তু আপনাকে যথেষ্ট গুরুত্ব দিতে হবে। তা না হলেই কিন্তু এই জায়গাটা আপনাকে মাঝে মধ্যেই বিচলিত করে তুলবে বা সমস্যায় ফেলবে। কেননা সাড়ে সাতি বক্রী শনির প্রভাব থেকে এই ছোটোখাটো বিষয়গুলি কিন্তু আপনাকে এতদিন সমস্যায় ফেলে এসেছে, এতদিন আপনাকে প্রবলেম সৃষ্টি করেছে। তাই এই সমস্যাগুলিকে বাঁচিয়ে চলতে পারলেই বা বাঁচিয়ে চলার চেষ্টা করলেই কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা সব থেকে বেশি সফল হবেন এবারেই তৃতীয় চরণের আগমন সময়কালটিতে। অন্যদিকে দ্বিতীয়ভাবে রাহু উপস্থিত থাকার কারণে দুটি দিক থেকে আপনার দুটি ভিন্ন ভিন্ন রকম ফলাফল প্রাপ্ত হবে। একটি হলো মান সম্মানের জায়গায় উগ্র মেজাজের কারণে আপনার ভাবমূর্তি কিন্তু কিছুটা নষ্ট হতে পারে। অন্যদিকে রাহুর দ্বিতীয় দৃষ্টি মানেই আপনার অর্থের জায়গায় আবার আউট ইনকাম সোর্সটায় কিন্তু ভীষণভাবে ভীষণভাবে শুভ ফলাফল দেবে বা বৃদ্ধি করবে, যার কারণে অর্থ উপার্জনের ক্ষেত্রে কুম্ভ কিন্তু এবার অনেকটাই সচ্ছল ও সক্ষম হয়ে উঠবে। পাশাপাশি স্বাস্থ্যক্ষেত্রে থাকছে কিছু সুপ্রশস্ততা, কর্মক্ষেত্রে থাকছে কিছু প্রমোশন, বেতন বৃদ্ধির মতো কিছু গোল্ডেন অপরচুনিটি। পাশাপাশি তৃতীয় চরণের সাড়ে সাতির প্রথম পর্যায়ে আর কোন কোন দিক থেকে কেমন কেমন ফলাফল থাকতে চলেছে সেই সমস্ত কিছু নিয়েই আমরা আমাদের আলোচনা শুরু করতে যাচ্ছি। কালপুরুষের একাদশ রাশি হলো কুম্ভ রাশি, চলছে বর্তমানে সাড়ে সাতি। কুম্ভের দ্বিতীয় বর্তমানে অবস্থান করছে রহস্যের কারক গ্রহ রাহু এবং কুম্ভের অষ্টমভাবে এই মুহূর্তে অবস্থান করছে গোপনীয়তার কারক গ্রহ কেতু। তাই যে যাই বলুক না কেন, কুম্ভ কিন্তু বর্তমানে কিছুটা স্ট্রেস, কিছুটা চাপের মধ্যেই আছে। জীবনে এগিয়ে যাওয়া, চলার পথে, সফলতা পাওয়ার পথে বেশ কয়েক মাস বা বিগত কয়েক বছর ধরে কম বেশি কিন্তু কিছু বাধা, বেশ কিছু বিপত্তি লেগেই রয়েছে। তবে সবথেকে বড় যেই জায়গাটায় সমস্যাটা আসছে সেটা হলো ফিনান্সিয়াল দিক থেকে। অর্থনৈতিক সচ্ছলতা একদম কমে গেছে, টাকা পয়সাগুলিকে হাতে এসেও ধরে রাখতে পারছেন না বা আসছে না, এক পথে আসছে তো অন্য পথে বেরিয়ে চলে যাচ্ছে। অর্থাৎ অর্থ সেভিংসের জায়গায় অনেকটা ঘাটতি, যেটা কিন্তু বর্তমানে কুম্ভের ক্ষেত্রে দেখা দিচ্ছে, যার কারণে কুম্ভ কিন্তু মাঝে মধ্যেই অস্বস্তিতে পড়ে যাচ্ছে। আবার সম্পর্কের জায়গাটা কিন্তু আপনি মানুষজনদের কাছ থেকে, প্রেমিক প্রেমিকার কাছ থেকে, ভালোবাসার মানুষদের কাছ থেকে কিন্তু অনেকটাই দূরে চলে যাচ্ছেন। অর্থাৎ মানুষজনদের সাথে কমিউনিকেশন বা যোগাযোগের দিক থেকে আপনি কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। এই রকম একটা পরিস্থিতি কুম্ভ রাশির মানুষদের কিন্তু এই দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে চলছে। কারণ কুম্ভ রাশির মানুষদের এই মুহূর্তে শনির কষ্টদায়ক পর্যায়, অর্থাৎ শনির সাড়ে সাতির বেদনাদায়ক পর্যায় তথা দ্বিতীয় পর্যায়ের শেষ পর্ব চলছে। তাই এই শেষ কয়েকটা দিন অর্থাৎ দু হাজার চব্বিশ সালের এই কয়েকটা মাস যেন আপনি অতিরিক্ত টেনশনে, অতিরিক্ত চিন্তা ভাবনায় পড়ে গেছেন। তাহলে সাড়ে সাতির শেষ পর্যায়ে এসে অর্থাৎ তৃতীয় চরণের প্রথম পর্যায়ে কুম্ভ রাশির কোন কোন দিক থেকে পরিবর্তন আসতে পারে, কোন কোন দিক থেকে পজিটিভিটি আমরা দেখতে পাবো, সেই সমস্ত কিছু নিয়েই আলোচনা করে দেওয়াই হলো আজকে আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য। তাই চলে আসি মূল আলোচনায়। ভিডিওটি শুরু করার পূর্বে বলে রাখি, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথাটি লিখবেন। শনিদেব এবং হনুমানজির আশীর্বাদে আপনারা জীবনে চলার পথে কিন্তু বিভিন্ন দিক থেকে এগিয়ে যেতে পারবেন। চলে আসি মূল আলোচনায়।
তাই দ্বিতীয় চরণের সাড়ে সাতির শেষ পর্যায়ে ও তৃতীয় চরণের সাড়ে সাতির শুরুর মধ্যবর্তী সময়কালে অর্থাৎ দু হাজার চব্বিশের আগস্ট থেকে দু হাজার পঁচিশের প্রথম অধ্যায় পর্যন্ত কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো স্বাস্থ্য সম্পর্কিত বিষয়। তাহলে স্বাস্থ্য সম্পর্কিত যে যে জায়গাগুলি আপনাদের ক্ষেত্রে বেটার কন্ডিশনে আসতে চলেছে তা হলো, প্রথমত হঠাৎ হঠাৎ আপনাদের যে শরীর খারাপ হয়ে যাচ্ছে, হঠাৎ হঠাৎ আপনাদের যে রোগের প্রাদুর্ভাব দেখা দিচ্ছে, যেই জায়গাগুলিতে আপনাদের ক্ষেত্রে অনেকটাই আপনারা চিন্তায় পড়ে গেছেন, সেই জায়গাগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে এবার বেটার কন্ডিশনে আসতে চলেছে। এই সাড়ে সাতির দ্বিতীয় চরণের শেষ পর্যায়ে অর্থাৎ অক্টোবর মাস থেকে দু হাজার পঁচিশের প্রথম পর্যায়ে আপনারা দেখতে পাবেন যে এতদিন যাবৎকাল অনেকের ক্ষেত্রেই দেখা যাচ্ছিল যে এতদিন সুগার ছিল না, মেপে দেখছেন সুগার বেড়ে গেছে, প্রেশার ছিল না, মেপে দেখছেন হঠাৎ করে আপনাদের প্রেশার বেড়ে যাচ্ছে, নানা রকম দিক থেকে বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, হঠাৎ হঠাৎ ইউরিক অ্যাসিডের সমস্যা, ইউরিন জাতীয় কোনো সমস্যা, বিভিন্ন রকম ক্রনিক রোগ নানা রকমভাবে আপনার শরীরে সমস্যার সৃষ্টি হচ্ছে এবং ভীষণ ভারী ভারী রোগ কিন্তু আপনার শরীরে যে বাসা বেঁধেছিল সেই দিকটাতে কিন্তু আপনারা এবার অনেকটাই পজিটিভ ফল পাবেন। তার কারণ কি? তার কারণ হলো একটাই না, দেবগুরু বৃহস্পতি কিন্তু অনেক দিন ধরেই, দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল প্রায় দীর্ঘ কয়েক মাস ধরেই এরপর আপনার রাশিতে তার দৃষ্টি অর্থাৎ মহাগোচর হতে চলেছে, যার কারণে কিন্তু স্বাস্থ্য সম্পর্কিত যে জায়গাগুলি আপনাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ ফল পাচ্ছিলেন না, সেই জায়গাগুলি আপনারা অনেকটাই পজিটিভ ফল পেতে শুরু করবেন। এবং আপনাদের হঠাৎ করে শরীর খারাপ হয়ে যাওয়া বা হঠাৎ করে কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, এই বিষয়গুলিতে কিন্তু অনেকটাই রক্ষা করবে। পাশাপাশি যেই সমস্ত কুম্ভ রাশির মানুষেরা অপারেশন করিয়েছিলেন কিন্তু অপারেশন সাকসেসফুল হয়নি, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে এই দ্বিতীয় চরণের সাড়ে সাতি হলো কষ্টদায়ক সাড়ে সাতি। এই দ্বিতীয় চরণের সাড়ে সাতি চলার কারণে অনেক অনেক কুম্ভ রাশির জাতক জাতিকাদের অপারেশন সাকসেসফুল হয়নি, কিছু না কিছু প্রবলেম, কিছু না কিছু সমস্যা দেখা গিয়েছিল যে আনসাকসেসফুল রয়ে গিয়েছেন, সেই ক্ষেত্রে কিন্তু এবার সাকসেসফুল করতে পারবেন। সেই জায়গাটার কিন্তু এবার একটা পার্মানেন্টলি রিকভারি আপনারা করতে পারবেন। স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু এরপর বেরিয়ে আসতে পারবেন। সঠিক ট্রিটমেন্টের মাধ্যমে, সঠিক চিকিৎসকের পরামর্শের মাধ্যমে আপনার স্বাস্থ্যের জায়গাটায় অনেকটাই বেটার কন্ডিশনে আসতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। অন্যদিকে দেখা যাচ্ছিল যে এই দ্বিতীয় চরণের কষ্টদায়ক সাড়েসাতি চলার কারণে আপনার বাবা মায়ের স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু খুব একটা ভালো ফলাফল আপনারা প্রাপ্ত করতে পারছিলেন না। এই দ্বিতীয় চরণের সাড়েসাতি চলার কারণে দু হাজার চব্বিশ সালটা যেন অতিরিক্ত পরিমাণ স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে বেশি সমস্যায় পড়ে গেছিলেন। অনেকের ক্ষেত্রে দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস পর্যন্ত স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সেটা নিজেদের হোক বা বাবা মায়ের হোক, স্বাস্থ্য নিয়ে আপনি যেন বেশি দুশ্চিন্তা তৈরি হয়েছিল, আপনার মধ্যে ভয় তৈরি হয়েছিল, তারা এখন থেকে কিন্তু এবার অনেকটাই রিল্যাক্স হতে পারবেন। নিজের শরীর স্বাস্থ্য এবং বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু একটা পার্মানেন্টলি রিকভারি কুম্ভ রাশি বা লগ্নের মানুষের এরপর পেতে চলেছেন আগামীতে।
অর্থাৎ দু হাজার চব্বিশের অক্টোবর মাস থেকেই কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ের যে কোনো সমস্যার এবার আপনারা কিন্তু একটা সমাধান পেতে চলেছেন। অন্যদিকে আপনার সন্তানদের দিক থেকেও যদি স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা চলছিল, সেই জায়গাগুলিতেও কিন্তু আপনার এবার অনেকটাই ডিপ্রেশন কাটিয়ে উঠতে পারবেন এবং অত্যন্ত ভালো ফল কিন্তু এবার কুম্ভ রাশির মানুষরা পাবে। তার কারণ একটাই না, দেবগুরু বৃহস্পতি কিন্তু দীর্ঘ কয়েক মাস ধরেই এরপর আপনার রাশিতে শুভ দৃষ্টি প্রদান করতে চলেছেন। এরপর আসা যাক কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রের জায়গাটায়। দেখুন, কর্মক্ষেত্রের জায়গায় প্রথমেই বলবো, যারা এই মুহূর্তে কর্মক্ষেত্রের জায়গাটা ট্রান্সফার নিতে চাইছেন বা কাজ ছেড়ে দেওয়ার কথা ভাবছেন, তাদের জন্য বলবো এই দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসটায় অন্তত আপনারা কাজ ছেড়ে দেবেন না বা কাজের পরিবর্তন করার কথা ভাববেন না। যেমন চলছে কর্ম তেমন চলতে দিন। তবে আপনাদের জন্য শুভ সময় শুরু হতে চলেছে দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাস থেকে দু হাজার পঁচিশের প্রথম অধ্যায় পর্যন্ত। এই সময়কালটার মধ্যে আপনারা যে কোনো কর্ম পরিবর্তন করতে পারেন, যে কোনো কর্মপ্রাপ্তির যোগাযোগ করতে পারেন, যে কোনো কর্মের জায়গায় আপনাদের এই সময় প্রমোশন থাকতে থাকতে চলেছে। অর্থাৎ দু হাজার চব্বিশের আগস্ট মাস থেকে দু হাজার পঁচিশের প্রথম অধ্যায় পর্যন্ত এই সময়কালটা, অর্থাৎ তৃতীয় পর্বের সাড়ে সাতির আগমনী সময়কালটায় কিন্তু কর্মের জায়গাটা আপনারা কিন্তু অনেকটাই বেটার ফলাফল পাবেন। সেটা কর্ম পরিবর্তন হোক, নতুন কর্মপ্রাপ্তি হোক, কিংবা কর্মের জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি, কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেখানে উচ্চ পদপ্রাপ্তি বা ছোটোখাটো প্রমোশন কিন্তু এই সময়কালটা আপনাদের থাকতে চলেছে। তাই সেপ্টেম্বর মাসটায় কর্মের জায়গায় কোনো পরিবর্তন করার দরকার নেই। অক্টোবর মাস থেকে কিন্তু কর্মের জায়গাটায় আপনাদের শুভ যোগ আসতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। পাশাপাশি যারা কর্মহীন অবস্থায় রয়েছেন কিংবা কর্মপ্রাপ্তির জন্য বা যে কোনো জায়গা থেকে, সেটা সরকারি হোক বেসরকারি হোক, কোনো ইঞ্জিনিয়ারিং লাইন হোক, কোনো ম্যানেজমেন্ট লাইন হোক, কিংবা কোনো নার্সিং, পুলিশ ফোর্স, যে কোনো জায়গায় কর্মপ্রাপ্তির জন্য আপনারা ধৈর্য ধরে বসে রয়েছেন, অপেক্ষা করে বসে রয়েছেন, তাদেরকে বলতে পারি যে আগামী সেপ্টেম্বর মাসটা শেষ হয়ে গেলে দু হাজার চব্বিশের অক্টোবর মাস থেকে কিন্তু দু হাজার পঁচিশের প্রথম অধ্যায় পর্যন্ত আপনারা আপনাদের বাড়ি থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু আপনাদের কর্মপ্রাপ্তির কিন্তু একটা ভীষণ সুযোগ বা ভীষণ সুখবর বয়ে নিয়ে আসতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। কেননা দ্বিতীয় চরণের সাড়ে সাতি যত শেষ হয়ে হয়ে যাবে এবং তৃতীয় চরণের সাড়ে সাতি যত আগমন লক্ষ্য করা যাবে, এই মুহূর্তটা কিন্তু এরপর কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাবে। কেননা জ্যোতিষ বলছে এই সময়কালটা কিন্তু যে কোনো রাশির ক্ষেত্রেই জীবনে একটা শুভ পরিবর্তন বা কিছু পজিটিভ চেঞ্জেস দেখতে পাওয়া যায়, যেটা কিন্তু আগামীতেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এরপর ঘটতে চলেছে। যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো মাধ্যম দিক থেকে আপনি কিন্তু একটা অনুকূল ফলাফল, অনুকূল কিছু প্রাপ্তি যোগ লক্ষ্য করতে পারবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা।
এরপর আসছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ব্যবসা ক্ষেত্র বা বিজনেসের জায়গাটায়। দেখুন, ব্যবসায়িকগত দিক থেকে কুম্ভ রাশির মানুষরা কিন্তু হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন যে ব্যবসার জায়গায় কিছু কেমন ভুল ডিসিশন কিন্তু আপনার যে কত বড় ক্ষতির কারণ হতে পারে, সেই শিক্ষাটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অনেকেই কিছু কিছু ব্যাপারে রং ডিসিশন নিয়ে ফেলেছিলেন, যার কারণে কিন্তু আপনার ব্যবসার ক্ষেত্রে অনেকটা লস দেখতে পেয়েছেন, অনেকটা ক্ষতির সম্মুখীন কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা হয়েছেন, সেটা আর নতুন করে বলার কিছু নেই। তবে দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস থেকে মোটামুটি দু হাজার পঁচিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত এই সময়কালটা মোটের উপর কিন্তু কুম্ভ রাশির মানুষদিকে এরপর ভালো ফল দেবে। তার কারণ কি? না, তার কারণ হলো দুটো। একটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে আপনাদের ফোর্থ হাউসে বসে আছে, সে আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি, পাশাপাশি সে আপনাদের দশম ভাবকে দেখছে আর দ্বাদশ ভাবকে দেখছে। তার মানে একদিকে যেমন সে আপনাদের বিজনেসের জায়গার ক্ষতিটাকে কমাচ্ছে, অন্যদিকে ব্যবসায়িকগত কম্পিটিশনের বাজারে আপনাদেরকে টিকে থাকার জন্য কিন্তু একটা অস্তিত্ব ফিরিয়ে এনে দেবে কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে। অর্থাৎ মোটের উপর সব জায়গায় খারাপ হলেও কিন্তু আগত সময়কালটা এবার কর্মের জায়গায়, বিজনেসের জায়গায়, কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে নতুন কর্মপ্রাপ্তির জায়গায়, গ্রোথ করার জায়গায়, টাকা পয়সার সচ্ছলতা বাড়ানোর জায়গায় কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল দিতে চলেছে। এরপর আসা যাক কুম্ভ রাশির মানুষদের পড়াশোনার জায়গাটায়। কুম্ভ রাশির মানুষদেরকে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরেই আমরা দেখলাম ভীষণ রকম কনফিউশনে ভুগতে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে হয়তো পড়াশোনা করছেন সায়েন্স বা কমার্স নিয়ে, কিন্তু গ্র্যাজুয়েশনে গিয়ে কোন স্ট্রিম নিয়ে পড়লে আপনার ভালো হবে সেটা সিদ্ধান্ত নিতে পারছেন না, বা সিদ্ধান্ত নিতে অনেক দেরি হয়ে যাচ্ছে। কিংবা পড়ছেন আর্টস নিয়ে, শেষ মুহূর্তে কোন স্ট্রিমে গেলে আপনার ভালো হবে সেটা আপনি ভাবতেই পারছেন না। হয়তো ভেবেছিলেন একটা কিছু নিয়ে পড়বেন বা কোনো একটা কোর্সে ভর্তি হয়ে সেইটাকে এগিয়ে নিয়ে যাবেন বা তাতেই আপনি চাকরি বাকরি খুঁজবেন, সেটাও এখন কনফিউশন তৈরি হচ্ছে। বন্ধু বান্ধবরা অন্য স্ট্রিমে চলে যাচ্ছে, তাতে আপনাদের মনে কিন্তু কোয়েশ্চেন মার্ক তৈরি হয়ে যাচ্ছে, আমারও যাওয়াটা কি ঠিক হবে, ও গেছে আমিও কি যেতে পারবো, এই রকম কিছু কোয়েশ্চেন মার্ক কিন্তু কুম্ভ রাশি স্টুডেন্টদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বর্তমানে। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা গেল বেশ কিছু বড় পরীক্ষার ক্ষেত্রে, কোনো কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে কুম্ভ রাশির মানুষরা তাদের যে কাঙ্ক্ষিত ফল, তাদের যে প্রত্যাশিত ফল বা রেজাল্ট, সেটা কিন্তু স্টুডেন্টরা করতে পারলই না। বা যেই এক্সামটাকে আপনি টার্গেট করে রেখেছিলেন যে এই এক্সামটা আপনাকে কোয়ালিফাই করতেই হবে, সেই এক্সামটা আপনি সঠিক মতো প্রিপারেশানটাকেই প্রস্তুত করতে পারলেন না। তাদের জন্য বলবো এখনও কিন্তু বেশ কিছুদিন, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের এই সেপ্টেম্বর মাসটা কিন্তু আপনার পড়াশোনার জায়গাটায় একটু টালমাটাল অবস্থা মাঝে মধ্যে তৈরি হতে পারে। তবে দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাস থেকে কিন্তু স্টুডেন্টদের পড়াশোনার জায়গাটায় যে কনসেন্ট্রেটটা আপনাদের লো হয়ে গেছিলো, সেই কনসেন্ট্রেটটা কিন্তু এবার বৃদ্ধি হবে, ভীষণ রকমভাবে বৃদ্ধি হবে এবং পড়াশোনা কিন্তু ভীষণ রকমভাবে মনোসংযোগ এরপর বৃদ্ধি হবেই। কেননা এতদিন যাবৎকাল কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের অষ্টম ঘরে কেতু বসে থাকার কারণে পড়াশোনার জায়গাটায় আপনি যতই চেষ্টা করছেন কিন্তু ভাগ্যের দিক থেকে কিন্তু আপনি একটা সহায়তা পাচ্ছিলেন না, বা ভাগ্যের দিক থেকে আপনি কিন্তু অনেকটাই ব্যর্থ হয়ে যাচ্ছিলেন, ভাগ্যের সহায়তা একদমই পাচ্ছিলেন না। সেই জায়গাটাতে কিন্তু আগামী অক্টোবর মাসটা আপনারা অনেকটাই পজিটিভ ফল পেতে চলেছেন এবং পড়াশোনার প্রতি যে ডিমোটিভেট হয়ে যাচ্ছিলেন সেই দিক থেকেও কিন্তু আপনারা অনেকটাই এগিয়ে আসতে পারবেন। তবে এই সময়কালের মধ্যে যারা ডিমোটিভেট করবে আপনাকে বা কোনো নেগেটিভ চিন্তাভাবনার মানুষ রয়েছে তাদের কাছ থেকে আপনাকে দূরে থাকার চেষ্টা করতে হবে, যাতে আপনাকে নানা রকমভাবে যারা ডিমোটিভেট করে দেয় তাদের দিক থেকে দূরে থাকতে হবে। পাশাপাশি দেখতে পাওয়া যাবে যে হায়ার স্টাডিজ, কম্পিটিশনমূলক এক্সাম, কোনো ম্যানেজমেন্ট স্টাডিজ, এই সমস্ত স্ট্রিমগুলিতে যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল থাকতে চলেছে। তাহলে মোটের উপর বলতে গেলে কুম্ভ রাশির মানুষদের হায়ার স্টাডিজ হোক বা কোনো নর্মাল স্টাডিজের পড়াশোনা করুন বা কোনো কম্পিটিশনমূলক পড়াশোনা করুন, তাদের এই ক্ষেত্রটা কিন্তু অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এই দ্বিতীয় চরণের সাড়ে সাতি শেষ এবং তৃতীয় চরণের সাড়ে সাতি শুরুর এই মধ্যবর্তী সময়কালটি। এরপর আসা যাক কুম্ভ রাশির জাতক জাতিকাদের ফিনান্সিয়াল বা অর্থনৈতিক জায়গাটায়। দেখুন, এই সময়কালের মধ্যে আপনাদের অষ্টমভাবে কেতু অবস্থান করার কারণে ফিনান্সিয়াল ব্যাপারে আপনাদেরকে কিন্তু কোথাও কিছু কিছু ব্যাপারে লোভের বশবর্তী করে তুলবে। তবে কুম্ভ রাশির মানুষরা কিন্তু লোভী নয়, তবে কোথাও কিছু কিছু ক্ষেত্রে আপনার মনের মধ্যে কিন্তু লালসা তৈরি হতে পারে। অর্থাৎ আগত সময়কালের মধ্যে আপনি বা আপনারা কিন্তু কোনো অর্থনৈতিক ফ্রড বা কোনো মানি ট্রান্সফার জাতীয় বিষয়ের চোরাবাড়িতে কিন্তু জড়িয়ে পড়তে পারেন। অর্থাৎ চাকরি সংক্রান্ত বিষয়ে, ব্যবসা সংক্রান্ত বিষয়ে বা কোনো না কোনো জায়গায় আপনি কিন্তু কোনো জায়গায় অগ্রিম অর্থ অ্যাডভান্স করে রেখেছেন, সেই জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে যেতে পারেন, কিংবা বাজারে কাউকে অতিরিক্ত পরিমাণ ব্যবসার ক্ষেত্রে ধার দিয়ে বসলেন, সেই জায়গাটা কিন্তু আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে যেতে পারেন। তাই এই জায়গাটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে ফিনান্সিয়াল ক্ষেত্রটায় স্ট্রং রাখার জন্য অত্যন্ত সচেতন থাকতে হবে। দেখুন, এই মুহূর্তে কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনাদের ক্ষেত্রে পয়সা ইনকাম কম হোক, পয়সা কম আসুক, কিন্তু বাজারে ধার ফেলে রাখবেন না কিংবা কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে একদম ফেঁসে যাবেন না, তাতে কিন্তু অনেকটা খারাপ ফল আপনাদের প্রাপ্ত হতে পারে। তাই এই মুহূর্তে এই মুহূর্তের সময়টাকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। কুম্ভ রাশির মানুষদেরকে ফিনান্সিয়াল ব্যাপারটা কিন্তু স্ট্রং রাখতে হবে। এরপর কেন এই সময়কালে আপনি অর্থনৈতিক বিষয় যতটা স্ট্রং থাকবেন, আগামীতে কিন্তু আপনি ততটাই এগিয়ে যেতে পারবেন সফলতার পথে। এরপর আসা যাক কুম্ভ রাশির জাতক জাতিকাদের রিলেশন বা সম্পর্কের জায়গাটায়। দেখুন, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যদি বলা হয়, প্রথমেই বলবো কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু একটু যুক্তি তর্কে বিশ্বাসী। যে কোনো বিষয়ের ক্ষেত্রে যেহেতু শনিদেব এদের রাশিপতি, যে কোনো বিষয়ের ক্ষেত্রে এরা যুক্তি দিয়ে যে কোনো জিনিসকে বুঝিয়ে দিতে চায় বা যে কোনো জিনিসের ক্ষেত্রে যুক্তিটাকে বেশি পছন্দ করে। কিন্তু এনাদের বিপরীতে যে মানুষরা রয়েছে, সেটা হতে পারে এনাদের বাবা মায়েরা হতে পারে, কোনো ফ্যামিলি মেম্বার হতে পারে, সন্তানরা হতে পারে, বিশেষ করে আপনাদের লাইফ পার্টনার, স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা হতে পারে, তারা কিন্তু আবেগে বিশ্বাসী, তারা আবেগটাকে বেশি গুরুত্ব দেয়। কিন্তু আপনি কুম্ভ রাশি, আপনি কিন্তু যুক্তিতে বেশি বিশ্বাসী। তাই যুক্তি দিয়ে যেটা আপনার কাছে সঠিক বলে মনে হয় আপনি সেটা কি সঠিক বলে মনে করেন যেটা আপনার কাছে ভুল বলে মনে হয় আপনি সেটাকেই ভুল বলে মনে করেন, মুখের ওপর সঠিকটাকে সঠিক, ভুলটাকে ভুল বলে দিতেই পছন্দ করেন। কিন্তু আপনার বিপরীতের মানুষরা তার আবেগে বিশ্বাসী হওয়ার কারণে আপনার মতের সাথে তাদের ক্ষেত্রে মতবিরোধ কিন্তু কিছু কেমন ক্ষেত্রে মাঝে মধ্যেই সৃষ্টি হচ্ছে এই দ্বিতীয় চরণের সাড়ে সাতির শেষ পর্যায়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। তবে এবার কিন্তু যত দ্বিতীয় চরণের সাড়ে সাতি শেষ হয়ে আসবে, কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু বাস্তবের সাথে সেই সমস্ত মানুষজনদের মনের সাথে নিজের মনটাকে কিন্তু এবার মেলাতে পারবেন। শনির চালের সাথে নিজের চালটাকেও কিন্তু এবার মিলিয়ে কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু সম্পর্কের জায়গায় যে বদনাম, যে অভিশাপগুলো আপনারা পেয়েছিলেন কিংবা সম্পর্কের জায়গায় আপনারা যে ডাউন হয়ে গেছিলেন সেই জায়গাটা থেকে কিন্তু এবার অনেকটাই বেরিয়ে আসতে পারবেন এবং সম্পর্কের জায়গাটা কিন্তু অনেকটাই রিকভারি করতে পারবেন। দীর্ঘদিন ধরে যাদের প্রেমের বিষয়ে কোনো সমস্যা ছিল, প্রেম সম্পর্কের পরিণতি পাবে, প্রেম সম্পর্কে বিবাহ পর্যন্ত এগিয়ে যাবে এবং প্রেমে প্রেম থেকে বিবাহ হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি যাদের মাঙ্গলিক দোষ সৃষ্টি হওয়ার কারণে বিবাহের সমস্যা হচ্ছিল, সেই দিক থেকেও কিন্তু অন্যভাবে একটা শুভ ফলাফল আপনারা লাভ করতে চলেছেন। অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেমগত বিবাহ কিংবা অ্যারেঞ্জ ম্যারেজ বিবাহ, যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অত্যন্ত শুভ ফলাফল পেতে চলেছেন। অর্থাৎ মোদ্দা কথা বলতে গেলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে যে কোনো ক্ষেত্রে সম্পর্কের জায়গাটায় অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। যেহেতু আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি এবং মঙ্গল স্ট্রং পজিশনে আসছেন এবং তারা দীর্ঘ সময়কাল পর্যন্তই অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায় পর্যন্ত আপনার রাশিতে অত্যন্ত স্ট্রংভাবে দৃষ্টি প্রদান করছে। তাই বিবাহের জায়গাটায়, প্রেমের জায়গাটায়, যে কোনো ক্ষেত্রে সম্পর্কের জায়গাটায় কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে একটা ভীষণভাবে আন্ডারস্ট্যান্ডিং এনে দেবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কের জায়গায় যে মনের ইচ্ছাগুলি ছিল সেইগুলিকে এবার মিটিয়ে দেওয়ার চেষ্টা করবে। অন্যদিকে ভাই, বোন, দাদা কিংবা কোনো বন্ধু বা কোনো প্রিয়জনের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য সৃষ্টি হচ্ছিল, বিশ্বাসের জায়গাটায় আপনারা যে আঘাত পেয়েছিলেন সেই সমস্ত বিশ্বাসের আঘাতগুলিকে কাটিয়ে আপনারা কিন্তু এবার জয়লাভ করতে পারবেন। ভালো থাকুন ও সুস্থ থাকুন। আগামীতে তৃতীয় চরণের সাড়েসাতি আপনাদের এবার খুব ভালো কাটুক এবং ভালোভাবে আপনার মনের ইচ্ছাগুলি পূরণ করুন।